আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি নারকেলের নাড়ুর recipe নিয়ে আসছি, নারকেলের নাড়ু। প্রথম দেখুন, আমি নারকেলটি সুন্দর করে এভাবে করে আঙুল ভাঙ্গিয়া সুন্দর মতন ছিল্লা নিব। নারকেলটি আমি ভালো করে একটু ছুরি দিয়ে ছিল্লা নিতেছি। এভাবে সুন্দর করে ছিল্লা তারপরে কিন্তু আমি নারকেলটি একটা সুন্দর করে ধুবো। আমি এই নারকেলটি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য দেখুন এরকম করে লাগছে। আর এইভাবে করে আমি সবটি নারকেল সুন্দর করে কিন্তু ছিলতেছি। আর নারকেলটা যখন দেখুন সব ছিলা হয়ে গেছে, আমি কিন্তু একটা বাটিতে তুলে নিয়েছি। নিয়ে মুড়িটিকে সুন্দর করে গুঁড়া করছি। আর নারকেলটি আমি এইভাবে করে সুন্দর করে কুড়াই নিয়ে আসছি। আমার নারকেলটি কোরান হয়ে গেছে। আর আমি একটা ফ্রাই প্যানের ভিতরে নারকেলটি দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এখানে দেশি খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় দিয়ে আমি নারকেলের নাড়ুটা বানাবো। আর দেখুন, এখন আমি কিন্তু আন্দাজ মতন খেজুরের গুড়টা দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা যে যেরকম খান ওই আন্দাজে দিবেন। আমাদের ঘরে একটু বেশি খায়, আমি ওই আন্দাজে গুড়টা দিছি। গুড়টা দিয়ে এখন কিন্তু আমি কিন্তু এই নারকেলে কোনো পানি দিই নাই, কারণ এই গুড়টা দিয়েই আমি ভালো করে খেজুরটারে এখন পোড়াবো, ই করব, জাল দিব। জাল দিলে নারকেল থেকে পানিটা উঠবো, আর ওই পানিটার থেকেই কিন্তু নাড়ুটা সুন্দর মতন নাড়ুটা হয়ে যাবে। আর দেখুন, এখন আমি কিন্তু ভালো করে একটু চুলাটা জ্বালায়া এই গুড়ের সাথে ভালো করে নারকেলটা মিশাই নিব। গুড়টার সাথে ভালো করে যখন নারকেলটা মিশিয়ে যাবো, তারপরে কিন্তু আমি এখানে একটু আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখে তারপরে নাড়ুটা বানাবো। আর দেখুন, এখন ভালো করে নারকেলটা মিলাই দিতেছি। গুড়ের সাথে নারকেলটা যত ভালো করে মিলবো, তত কিন্তু নাড়ুটা সুন্দর মতন হইব। আর দেখুন, এটার থেকে কিন্তু পানি ছাড়তেছে। আর নারকেলের এই পানিটা পুরো আমার শুকাই নিতে হইব। পানিটা ভালো করে শুকাইয়া তারপরে কিন্তু এই নাড়ুটা বানাইতে হবে। আর চুলার আঁচ কমায় কমায় আস্তে আস্তে কিন্তু এই নাড়ুটা ভালো মতন আঠা আঠা করে তারপরে কিন্তু এটা ভাজতে হইব। যত আঠা আঠা হইব আপনার নাড়ুটা সুন্দর মতন হইব। আর দেখুন, এখন আমার এই নাড়ুটা লাড়তে লাড়তে কিন্তু অনেক আঠা আঠা হয়ে গেছে।
ও তুই আনিয়া শুনছি আমি, আনিয়া, আমি আনিয়া আবার কি?
যখন পানিটা শুকাইয়া এই কালার হয়ে যাব নাড়ুটার, তখন আমি এটার মধ্যে যে মুড়িটি আমি সুন্দর করে ব্লেন্ডার কেটে রাখছিলাম, ওই মুড়িটা আমি দিয়ে দিব।
এইটাই তো আমিও কইতেছি। হ্যাঁ।
আর আমার এই নারকেলের নাড়ুর রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন প্লিজ।
ও এখন ছোট বাচ্চা আছে গেলে না।
আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করেন। আর ওয়াইফাই না থাকার কারণে কিন্তু আমি অনেকটি ভিডিও আপনাদের দিতে পারি নাই। সবাই দেখুন, এখন প্রথমে আমি ভিডিও ছাড়ছি। আর এখন দেখুন, আমি কিন্তু এখানে মুড়িটা, যে মুড়িটা আমি সুন্দর করে ব্লেন্ডার করছিলাম, এই মুড়িটা এখন এই নাড়ুর সাথে দিয়ে দিলাম। নাড়ুটার সাথে দিয়ে কিন্তু আস্তে আস্তে চুলার আঁচটা একবারে মিডিয়ামে রাখা, তারপরে কিন্তু এই মুড়িটা ভালো করে এই নাড়ু আর গুড়ের সাথে ভালো করে কিন্তু মিলাইতে হবে। আর এটা ভালো মতন চুলার মধ্যে মিলাইয়া এই নাড়ুটারও অনেকক্ষণ এখানে জাল দিতে হবে। এটা আস্তে আস্তে জাল দিতে দিতে নাড়ুটা দেখবেন যখন হাতে লইয়া এক সুন্দর মুট মুট হয়ে যায়, তখন এটা নামাইতে হবে। আর দেখুন, এদিকে কিন্তু আমার এটা মিলান হয়ে গেছে। আর আমি এদিকে একটু বাটার দিয়ে দিলাম, নাড়ুটা খাইতে ভালো লাগবে এই জন্য একটু বাটার দিছি এখানে। বাটারটা দিয়ে আর আমি এদিকে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন কিন্তু দেখুন, সব দিয়া কিন্তু আমি এটা ভালো করে
খালি মাপুরিটা কই আয়। তোরে কি করতে কইছি আমি কিছু? বড় না বাবা, কামের সময় বিরক্ত করে না তাই।
গুঁড়া দুধ দিয়ে দিলাম। নাড়ুটা মজা লাগবে আরো বেশি। গুঁড়া দুধটা দেওয়া মানে যার ভালো লাগে সে দিবেন, না লাগলে না দিলেও চলবে। কিন্তু আমি দিছি। এখন দেখুন, ভালো করে কিন্তু এই নাড়ুটা সুন্দর করে গুড়টা আর আটাটার সাথে ভালো করে মিলাইতে হইব। যত ভালো করে মিলাইবেন, তত কিন্তু নাড়ুটা খাইতে মজা, আঠা আঠা নাড়ুটা সুন্দর করে একটার সাথে একটা নাড়ুটা জয়েন হয়ে যাব, আটকে যাব। যখন আটা আটা হয়ে মুট করে আটকায় যাব, ততক্ষণ কিন্তু এটা নাড়া দিতে হইব। নাড়ুটার দেখুন, আমি অনেকক্ষণ নাড়া দিতে দিতে যখন দেখি যে একটু না হাতে নিলে এটা সুন্দর আটা আটা হয়ে যায়, তখন এটা আমি নামাই দেবো। আর এদিকে দেখুন, অনেকক্ষণ আমি চুলার আঁচটা কমায় কিন্তু এটা রান্না করতেছি। যতক্ষণ লাগে আমি এটা রান্না করবো। এইভাবে করে দেখুন, আমার লাড়তে লাড়তে কিন্তু এখন এটা একটু হয়ে আইছে। আর আমি এটা নামাই দিছি। নামাইয়া এখন দেখুন, গরম গরম একটু হাতের মধ্যে লইয়া এই নাড়ুটা এইভাবে করে বানাইতে হবে। হাতে নিয়ে সুন্দর করে করে এইভাবে করে বানাইয়া তারপরে কিন্তু আমি সবটি নাড়ু আপনাদের দেখাবো। দেখুন, এই নাড়ুটা কিন্তু আপনার গরম গরমে কিন্তু হাতে নিয়ে সুন্দর করে বানাইতে হইব। এইভাবে করে মুঠ মুঠ করে আপনি যে যে খুশি যতটুকু সেনা করে বানাবেন। ছোটো ছোটো গোল গোল করে আমি বানাইতেছি। আমি এইভাবে সব নাড়ু কিন্তু সুন্দর করে দেখুন বানিয়ে নিতেছি। বানায় কি আপনারা ওইভাবে নাড়ু বানায় খেয়ে দেখুন, অনেক মজা। আর যারা আমার মোবাইলটা, আমার ফেসবুকে, আমার ইউটিউবে সাবস্ক্রাইব না করছেন, তারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা করছেন, তাদের অনেক thank you.